ইউটিউব লাইভে। আজকে যুক্ত হব নতুন করে আবারও গানের আড্ডায়। সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করব এবং গান করব, অবশ্যই ইউটিউবের গাইডলাইন মিলে। ইউটিউব জিন্দাবাদ। ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
কি বেটা, এই মাছ নিতে হবে, এই মাছ, এই দেখ, এই মাছ, এইটা নিতে হবে, এইটা।
অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। গানের আড্ডায় সবাই মিলে আমরা গান করব। যদি কারো পছন্দের কোনো গান থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব সেটা গাওয়ার জন্য। আমাদের সাথে যুক্ত আছেন আমি Sohag হোসেন সবুজ, আমাদের সাথে আরও যুক্ত আছেন হুমায়ুন কবির লিটন ভাই, আর আমাদের সেই প্রখ্যাত বিখ্যাত শিল্পী নাহিদ হাসান শিপলু ভাই আমাদের সাথে আছেন। খুব সুন্দর মনোরম পরিবেশে অসম্ভব গান গায়,
কই লাইভ কই আসে না কেন?
গান করে। তো চলে আসলাম, আসুন সবাই যুক্ত হন, তারপরে আমরা সবাই একসাথে গান শুরু করি। কি খুঁজো? হুম
কি রান্না করছো? আমি কাজ যাবে না, আমি কাজ যাবে না।
চারাটা দেবো
আগে বাবারে দে, বাবারে আগে দাও।
না, না এর আমি দেবো না, এ আমার মারে।
বেশি মারে।
তোর দিছি তো একবার পুরো বই রে। হ্যাঁ কে
আমারও তো সবসময় এরকম বলে দিয়ে দেয়।
আচ্ছা স্যার ছিল দেশে দিয়ে একবার পুরো বই গিয়া।
হ্যাঁ না, এই আমার ভাই না, এ বেশি চায় না, না দিলে আবার কবে না চা খাবো না, নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আদা টাদা দিয়ে দিও।
আদা নাই তো।
আদা না থাকলে টাকা 3 কাপের দাম পাবা। জি বন্ধুরা, আপনারা যারা যারা লাইভটি দেখছেন অনুগ্রহ করে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করতে হবে। আপনাদের প্রত্যেকের অবশ্যই শেয়ার করে দিতে হবে। সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করতে হবে। জি, আমরা যারা অবশ্যই অবশ্যই লাইভটি দেখতেছি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে লাইভটি শেয়ার করব। অ্যালেক্স কি লিখছিল দেখ,
Welcome to live chat.
আরে
Alex Swinton, একজন বাইরের
you are from Bangladesh?
Bangladesh. হ্যাঁ, yes.
Yes yes yes, Bangladesh.
কি মুসলিমান নাগা টিনা অ্যালবেন অ্যালেক্সটন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কষ্ট করে সবাই লাইভে যুক্ত হবেন। এমডি মাসুদুর রহমান ফিরোজি সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জি, আপনি ভালো আছেন? অবশ্যই অবশ্যই ভালো থাকলে একটু কমেন্টস করে জানাবেন। আমরা দুই অদম লাইভে যুক্ত হয়ে গেছি, আছি আপনাদের সাথে, আপনাদের সুখ দুঃখের খোঁজ খবর নেওয়ার জন্য যুক্ত হয়ে গেছি। অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সুখ দুঃখের কথা আমাদেরকে শেয়ার করবেন। আর চায়ের আড্ডার জন্য অবশ্যই দাওয়াত রইল, সময় পেলে চা খেয়ে যাবেন। আমরা অলরেডি চায়ের অর্ডার করেছি, প্রত্যেকেই চা খাচ্ছি। যদি আপনাদের চায়ের প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন। I am Muslim, I am Muslim. Tirana Albina, তীর, এটা কি তিরানা?
কোনটা? হ্যাঁ, তিরানা।
তিরানা অ্যালবানা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো আছি। জি জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। ভালো অবশ্যই অবশ্যই থাকেন, আল্লাহর কাছে দোয়া করি এবং আপনারা একটু বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করেন, আমরাও যেন আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামত এবং সুস্থ মস্তিষ্কে রাখে এবং আপনাদের সাথে কন্টিনিউ যাতে এইভাবে আড্ডা দিতে পারি। জি, এখনই আসবো চা খেতে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন, অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন। চায়ের দাওয়াত রইল। আমাদের ঐতিহ্যবাহী সেই এলাকায় চলে আসুন, আমরা অবশ্যই চা আপনাদের আপ্যায়ন করাবো, পান করাবো। যদি আপনারা খেতে চান অবশ্যই চলে আসেন। তারপরে লেখছে কি অ্যালবিনা ইউরোপিয়ান কান্ট্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউরোপ কান্ট্রি। আপনি কি বাংলা জানেন? আসলে আমরা তো ইংলিশ তেমন একটা জানি না, তাই একটু প্রবলেম হচ্ছে। যদি বাংলা জানেন তাহলে বাংলা বলেন, অথবা ইংলিশে বললেও অবশ্য হবে, আমরা ট্রান্সলেশন করে অবশ্যই আপনাকে বলতে পারবো। নাকি চা বাকি থাকবে? না, চা থাকলে আপনি খাইতে পারেন, আসেন, চলে আসেন, চা অবশ্যই খাওয়াবো। চা আসলে বাকি হয় না। যেমন
আস্তে ভিডিও এডিটিং করতে করতে।
জি, আমরা আছি হুমায়ুন কবির লিটন ভাইয়ের দোকানে। উনি কবির ভাই নামে পরিচিত। বাবা বলো, কবির ভাইয়ের দোকানে আছি, চলে আসেন চা খাওয়ার জন্য। চায়ের দাওয়াত দিলাম, অবশ্যই অবশ্যই চা খেতে আসতে পারবেন। এবং যারা যারা একটু দেখতেছেন একটু কষ্ট করে সবাই একটু কমেন্টস করবেন, আপনাদের রিকোয়েস্ট করবো কমেন্টস করার জন্য। আপনারা প্রত্যেকে একটু কমেন্টস করেন, সবাই কমেন্টস করতেছে, তাতে কি হবে আপনার আমার উভয় পক্ষের জন্য আমাদের চ্যানেলটা একটু গ্রো হবে। আর আমি সবাইকে বলবো যারা দেখতেছেন একটু লাইক দিবেন, দয়া করে একটু লাইক দিবেন, একটা লাইক প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। যে আপনাদেরকে বলবো যারা যারা লাইভে যুক্ত আছেন, অলরেডি 5 জন যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। I am don't understanding your language, I am smoking 3 language.
স্পিকিং.
না না, three language
I am don't I don't know understand.
এভরিং Turkey, Turkey English, তুর্কি নাকি তুর্কি ইংলিশ? আচ্ছা আচ্ছা,
I don't know understand your language. I am speak three language. Alban,
তুর্কি,
Turkish English.
তুর্কি ইংলিশ, আচ্ছা আচ্ছা।
মানে উনি বাংলা বুঝতেছে না, আমাদেরটা বুঝতেছে না, এই জন্য উনি।
লাভ দিলে হবে না, আসলে কি জন্য লাভ দিলাম বুঝলাম না। হ্যাঁ, লাভ দেন, লাইক দেন, যা দেন দেবেন, কোনো সমস্যা নাই, লাভ দিলে তো আরো বেশি ভালো হয়। জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফ্রেন্ড ইউরোপ কান্ট্রি থেকে আপনি যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে আমরা নিউ ইউটিউবার, নতুন যুক্ত হয়েছি, আমরা কন্টেন্ট তৈরি করতেছি। আমাদের কন্টেন্ট যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, অবশ্যই আমাদেরকে যাবেন। What is your language? Bengali. Bengali,
হ্যাঁ, বাঙালি,
Bangla তো বলা যাবে না, বেঙ্গলি, ঠিক আছে, বেঙ্গলি। যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমার কান্ট্রি, সো সেক্ষেত্রে আমরা বেঙ্গলি ভাষাটা ইউজ করি। মাঝে মাঝে হয়তো বা হিন্দি বা হিন্দি আসলে অতটা বলা হয় না, ইংলিশটা এবং বাংলাটা আমাদের হয়তো বা বেশি চলে, যেহেতু হিন্দি টা আসলে অতটা ই না। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের
মাদার ল্যাঙ্গুয়েজ বাংলা।
Many many thanks.
আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এই জন্য আপনাকে অনেক অনেক thank you, many many thanks your live.
হ্যাঁ, হয়েছে হয়েছে,
হবে না যা কইস কি ভাইয়া?
ভেঙে দিতে হবে।
I am Bangladesh নাকি?
I am Bangladesh.
এটা কইয়াই তো, এইটাই তো কইয়া ইয়া ভাইরাল হলো না, I am Bangladesh কইয়া।
I am from Bangladesh. I am from Bangladesh.
Where your Arabian Islam কি Islamic non
What is your religions?
communication country?
What is your religions? My religion is Islam.
Islam. I am
Dear sister, our religion is Islam. Your religions, please tell us.
please tell me.
Hasan ভাই, ও আমার বাদ দিয়ে ইংরেজি কয়। আমি কইলাম টেল আস, ও কয় টেল মি। শুনছেন?
I am Muslim. Yeah yeah yeah.
তুমি কি নমো?
আবু,
ওরে মারবো একটু পর।
দেখো এটা ইংলিশে I am লেখা কিভাবে? হ্যাঁ, আমাদের বাড়ির সাথে কিন্তু মেলে না।
আবু,
ওই যে I am মানে ইয়েতে। বাবা
তুমি কি বাড়ি যাবে না?
একটু পরে যাব, লাইভ করতেছি, 1 ঘন্টা পরে যাব। তুমি যাবা এখন? তাহলে আমি বলবো একজনকে দেখতে, কাউকে দিয়ে পাঠিয়ে দেবো, সাব্বিরকে দিয়ে পাঠিয়ে দেবো।
আবু, তুমি আসবে বলতো?
হ্যাঁ সাব্বির, ইয়াসিনকে একটু দিয়ে এসো।
আবু,
Dear sister, where your country?
কিছু দিস তো তুর্কি।
Turkey. Oh yeah.
তুই সিস্টার না জেন্টস, মেল না ফিমেল কেমনে বুঝলি?
তো নিজেই ফিমেলই তো বলে।
হ্যাঁ,
Female, female.
Alex, Alex কি
Female ওই পিকচার দিয়ে দিবে।
পিকচার হইলে কি ফিমেল? <laughs> আরে না,
ছবিতে দেওয়া যাচ্ছে।
ওরা দুই নম্বরই বোঝে না সাজামা।
হোয়ার that's
আমরা বাঙালি যেরকম দুই নম্বরই করে, ওরা ওই দুই নম্বরইটা বোঝে না ওরা।
কি লাগছে? Where that Albina Islamic না Christian country about your answer.
Islam Christian country about your
My country Bangladesh, your Muslim country.
আমার answer my
100% Muslim,
99% Muslim our country Bangladesh.
My country Bangladesh, your 95% Muslim.
99%
99.99% Muslim.
Muslim. এই ভয়েসটা যে দেওয়া কি লেখা? Arabian Islami no Christian country. ও মানে অ্যারাবিয়ান ইসলামিক কান্ট্রি না ইয়া কান্ট্রি বলছে আর কি। এটা কি দেখছি, ট্রান্সলেশন করে যায়,
ভালো লাগে না।
ট্রান্সলেট করার একটা অ্যাপ নামাই নাই,
ট্রান্সলেট করা তো যায়, এখানে দাঁড়ান করতেছে।
যা যা কবে এনে ট্রান্সলেট হয়ে আসবে না।
ও মিনিমাইজ তো হবে না, না হবে তো।
আজকে রয়েছে 45টা।
জানুয়ারি ফেব্রুয়ারি করি
ভাই এটাও খাবেন না টিউব? সবাই তো খাই, সামনে কি করবেন? যাই।
আচ্ছা, yeah your country Christian country, yeah হ্যাঁ,
আছে।
লাইনে আছে ঘটনা কিন্তু চেহারা সব ভালো আছে না।
Albina country or Europe, Albina, Albania, হ্যাঁ অ্যালবেনিয়া,
Albania না Albania, Albania, হ্যাঁ এটা ইউরোপ কান্ট্রি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ইউরোপ কান্ট্রি, ইয়া হয়ে গেল আবার।
আলবেনিয়া ইউরোপ না?
জি ফ্রেন্ডস, যে যেখান থেকেই দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের লাইভটি একটু কষ্ট করে কমেন্টস করবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করতে হবে, একটু কমেন্ট করতে হবে, প্রত্যেকে একটু কমেন্ট করবেন।
Kulsum Begum, Kulsum Begum, yeah. কি হয়েছে? নেটে কি ঠাড়া?
কাটার মতো।
অ্যালবিনা ইসলামী দেশ, হ্যাঁ এটা রাইট।